এবারে হকের চাকরি ফেরানোর লড়াইয়ে নেমেছেন দৃষ্টিহীন চাকরিহারারা। বুধবার সেন্ট্রাল পার্কের আন্দোলনে যোগ দেন তারাও। সুপ্রিম নির্দেশে বাতিল হয়েছে দু হাজার ষোলোর প্যানেল। তার মধ্যে দৃষ্টিহীন সত্তর জনের বেশি শিক্ষক চাকরিহারা। রাজ্য সরকারের কাছে তারা কোনো পরীক্ষা ছাড়াই সসম্মানে চাকরি ফেরানোর দাবি জানিয়েছেন।
সরকারের কাছে আমাদের এখন একমাত্র দাবি, পরীক্ষা ছাড়া আমাদের সকল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সসম্মানের সঙ্গে স্বপদে পুনর্বহল করা হোক। ঊনপঞ্চাশ নং প্যারাগ্রাফে আমাদের যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট তেসরা এপ্রিলের, সেই জাজমেন্টকে কাজে লাগিয়ে সেটিকে ব্যবহার করে আমাদের সকল প্রতিবন্ধী শিক্ষকদের, সকল দৃষ্টিহীন শিক্ষকদের এবং সকল চাকরিহারা শিক্ষকদের, দৃষ্টিহীন দৃষ্টিমান সকলের পুনর্বহল করা হোক।
তারা নিজেদের দাবি দাওয়া তুলে ধরতে এসএসসি চেয়ারম্যানের কাছেও যান। দৃষ্টিহীন চাকরিহারাদের বক্তব্য, দৃষ্টিহীন হওয়ার জন্য তাদের স্কুল জীবন থেকে শুরু করে চাকরি জীবন সহ সর্বত্রই আলাদা লড়াই করতে হয়। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জানিয়েছেন, দৃষ্টিহীনকে পরীক্ষা দিতে হলে শ্রুতি লেখকের প্রয়োজন হয়। শুধু তাই নয়, পরীক্ষার সিলেবাস বেলে অনুমোদনের জন্য অনেকটা সময়ের প্রয়োজন। সেক্ষেত্রে মাত্র তিন মাসে পরে পরীক্ষায় বসা সম্ভব নয়।
একজন দৃষ্টিহীনকে পরীক্ষা দিতে হলে তার শ্রুতিলেখকের প্রয়োজন হয়। পরীক্ষার জন্য আলাদা সিলেবাস রয়েছে, সেই সিলেবাস পড়ার জন্য, সেটিকে ব্রেলে অনুদিত করার জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন। তার সঙ্গে তার রিডারের প্রয়োজন হয়, সেগুলো ঠিক ঠিক মতো পড়ে অন্তস্থ করার জন্য। এই মাত্র তিন মাসের মধ্যে এই কঠিন কাজটি এবং দীর্ঘসূত্রিতার কাজটি কোনোভাবেই করা সম্ভব নয়।
এক্ষেত্রে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরির বিষয়টিও বেশ গুরুত্বপূর্ণ। হাইকোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন সোমা দাসকে চাকরির সুপারিশপত্র দিয়েছিল। পরবর্তীতে শীর্ষ আদালত ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি বাতিলের নির্দেশ দেয়নি। তাই সোমা দাসের চাকরিতে যেমন বহাল আছে, ঠিক একইভাবে বিশেষভাবে সক্ষমদের জন্য ভেবে দেখুক সরকার, জানিয়েছেন অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তাপস রায়।
বিশেষভাবে সক্ষম সকলেই আমরা চাই যে সোমা দাসের যে বিষয়টি হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট দেখেছিলেন, সরকার রিভিউ পিটিশনে আমাদের বিষয়টিও সেইভাবে তুলে ধরুক, যেন আমরা এই যে বিশেষভাবে সক্ষম শিক্ষক শিক্ষিকারা রয়েছেন আমার সংগঠনের, সেই সংগঠনের সকলে যেন স্বপদে সসম্মানের সঙ্গে যত দ্রুত সম্ভব পুনর্বহাল হয়।
আমরা সবাই এক হয়েও এক নই, দাবি দৃষ্টিহীন শিক্ষকদের। কারণ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের তুলনায় বিশেষভাবে সক্ষম শিক্ষক শিক্ষিকাদের সমস্যা একেবারেই অন্যরকম।
আমরা সবাই এক হলেও আমরা কিন্তু এক নই। আমাদের প্রবলেমগুলো, অসুবিধেগুলো অন্য টিচারদের থেকে একদম আলাদা। যে যেটা বললেন যে আমাদের বই যে ব্রেল বই না হলে, এখনো সিলেবাস তো ডিক্লেয়ারই হয়নি যে কোন সিলেবাসে আমরা পরীক্ষা দেব, সেই সিলেবাসটা আমাদের কাছে নেই। তাহলে সেই সিলেবাসের যদি ব্রেল বই না হয় তাহলে আমরা পরীক্ষার জন্য তৈরি হব কি করে? তারপরে রাইটার সার্ভিস সম্বন্ধে কিচ্ছু বলা হয়নি।
কোনোভাবেই নতুনভাবে পরীক্ষায় বসতে পারবেন না তারা, কারণ তাদের ক্ষেত্রে বিশেষ প্রতিবন্ধকতা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও সরকার পক্ষের তরফ থেকে কোনো বাড়তি সুবিধা পাননি বিশেষভাবে সক্ষম বা দৃষ্টিহীন যারা চাকরিহারা শিক্ষকরা রয়েছেন তারা। এবং আজকেও ফের তাদের এসএসসি চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দেওয়ার পরিকল্পনা রয়েছে। ক্যামেরায় সায়ন্তনের সঙ্গে রেশমি রিপোর্ট, Calcutta news, Salt Lake.